গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এটা বিউলির ডাল, এটাকে আজকে আমি করব। তো এটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। তা তোমরা কিভাবে করো, আমি কিভাবে করি, তোমাদের মতো হয় কি না দেখো। আর যদি তোমাদের মতো না হয় অবশ্যই কমেন্ট করো। আমি যেভাবে করি সেভাবেও তোমরা একটু দেখো। প্রথমে এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, বিউলির ডালটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখো, বিউলির ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দুই দুই তিনবার করে আমি ধুয়ে নেব। তারপরে দেখো গরম। তো বন্ধুরা, ডালটা আমি কুকারে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সামান্য একটু তেল। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। কুকারটা বসিয়ে দিয়েছি, তিন চারটে সিটি দেব, দেখবো গলেছে কি না। আর এদিকে বাটা হচ্ছে মৌরি আর আদা। এটা মৌরি আর আদাটা বাটা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ডালটা গলে গেছে। আমি ছটা ছিটি মেরেছি। আর যেহেতু কুকারের ভেতরটা অনেক গভীর, ওই জন্য ভালো করে দেখাতে পারছি না। সুন্দর গলে গেছে। আর আমি একবারে ফোড়ন দেব, তার জন্য আমি একটু জল ফুটিয়ে রেখেছিলাম, জলটা ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা আমি ঢেলে দেব। তো তোমরা দেখতে থাকো এটা আমি কিভাবে ফোড়ন দিই, কিভাবে করি, অবশ্যই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য রেডি। এবার দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব এখানে মৌরি আছে এক চামচ মতন মৌরি। এটা একটু ভাজা ভাজা হবে। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা এটা হচ্ছে মৌরি আর আদা। আর তখন একটু হলুদ কম হয়ে গেছিলো, এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে বেশ কষাতে থাকবো।
তো দেখো বন্ধুরা, ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে, মৌরি আর আদা বাটাটা সুন্দর ভাজা হয়ে গেছে। তা আমি এখন ডালটা ছেড়ে দেব। তো ডালটা এক হাতে ক্যামেরা এক হাতে তো ছাড়া যাচ্ছে না, তো আমি ছেড়ে তারপরে দেখাচ্ছি আর কি করব, অবশ্যই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ডালটা ছাড়ার পর আমি প্রায় তিন চার মিনিট আমি খুব সুন্দর করে ফুটিয়েছি। ডালটা আমার হয়ে গেছে। তো অবশ্যই জানিও ডালটা কেমন হয়েছে। আমি নামিয়ে দেখাচ্ছি। আমি এইটুকুনই গাঢ়ত্ব করব, এটা আরও গাঢ় হয়ে যাবে অবশ্য, তো অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, ডালটা আমি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্য একটু গাঢ় হয়ে গেছে অবশ্য। এই দেখো, এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আর এদিকে পটল হলুদ লবণ মাখিয়ে রেখেছি, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, পটলটা ভাজবো, অন্য কড়াই বসিয়েছি। তো তোমরা দেখতে থাকো আর কি কি হয়। এর এদিকে ভাত আমার হয়ে গেছে, তো দেখতে থাকো। পটলটা আমি ভাজতে থাকি। পটল ভাজার আর কি দেখাবো, নর্মালি তো পটল ভাজতে হয়। তো বন্ধুরা দেখো, পটলটা আমি ভেজে নিয়েছি। এদিকে ডালটা ঢেকে রেখেছি, ডাল হয়ে গেছে, পটল ভাজি, এদিকে ভাত, আর এখানে তেলটা আমি ঢেকে রেখেছি। তেলটা দিয়ে আমি পাঁপড় ভাজবো, এখন আমি ভাজাটা করছি না, আর অনেক বেলাও হয়ে গেছে। চান করে এসে ফটাফট দু চারটে পাঁপড় ভাজবো। আর ভাতের মধ্যে আমি ভাতের মধ্যে আমি আলু সেদ্ধ দিয়েছি, আলুটাকে একটু মাখবো। তাহলে আজকের মেনু আমার আলু ভর্তা, পটল ভাজা, পাঁপড় আর বিউলির ডাল। তো বলো বন্ধুরা, কেমন হয়েছে আমার আজকের দুপুরের খাবার, তো অবশ্যই জানিও। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখানে ভিডিওটা শেষ করছি। বাই, টাটা, শুভ দুপুর।